মা যে বললো আমাকে মাঠে যেতে, আব্বা আছে একা কাজ করছে, আব্বার হাত আর লাগাবো না, একাই বসে থাকি। ওই রোদে রোদে কে খাটবে বেকার। ওই তো একটা গাছ মনে হচ্ছে, গাছের নিচে বসি গা, খাটতে যাবো না। আর গাছের নিচে যাবো না, এখানে বসে পড়ি, এখানে ছামা লাগছে, এর হাওয়া পাবো। আহা হা, কি জান্নাতের হাওয়া লাগছে আমার গায়ে, এত সুন্দর হাওয়া বাজছে নাই।
সে সকাল 5টার সময় এসছি, 12টা বেজে গেল। আমার বেটাও তো এখনো এলো না, আর দেখুন তো আমি বাড়িও যেতে পারবো না। এই ভাত মাত খেয়ে আইসে ছেলেপুলেরা, আর বাঁশতলায় আমার হেজে দিয়ে চলে যাবে। বাঁশতলা কেন ওই গোবর মোবর গরু মরু চড়াইতে যাচ্ছে, আর বাচ্চাটা তো আবার উত্তর পুরো একবারে, যেটা পাবে সেটা হবে। ছি, আমার বউ বললো তোমার বেটা উঠুক আমি ভাত পাঠিয়ে দেবো, এখনো এলো না কেন?
বাড়িতে পায়খানা থাকতেও বাগানে হাগার মজাই আলাদা। ওখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, আহ জান্নাতের হাওয়া।
হাওয়া মারছে একবারে, হাওয়া শান্তি হয়ে গেল একবার জান। একটু এদিকে একটু তো ঘোরা হইলো না, একটু দেখি। আরে আমি সামনে বসে আছি আর ওই ধারে মজা করে হাঁটছে রে।
পরে বাগানে মালিক খেপেছে রে, পালাই আমি।
এ বাঞ্চোত থাম, বাঞ্চোতকে যদি ধরতে পারি রে বাগানে আগা লাইতে দিব বাঞ্চোদের। আমি আমার পেটে তো ইঁদুর লাফাইছে, আমার বাঞ্চোতটাকে আগে দেখি গা। যদি না বলি রে আজকে, ওর মা ওকে পাঠানো বাদ দিয়ে কি করছে কে জানে। ও দোকান গেছে না কুতি গেছে না কুতি বিড়ি খেছে কে জানে। এটাও ভাল লাগে না, এত বড় বাগানে পাহারা দিচ্ছে একা, একটা গাদা খেয়ে তাড়াইলাম। হ্যাঁ, ভালো লাগছে না, পেটে ইঁদুর লাফাইছে, যাই। ওইটা আমার বাঞ্চত না? আরে শালার বেটা শালা, আরে আমি তো শালার বেটা শালাই দিচ্ছি রে। ভালো ছেলে পেটে শালা বাচ্চা, শালার কিছু বলি রে।
আব্বা গো, মা গো, বাঁচাও গো, আমার মেরে ফেল দিল গো।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্টে জানাবেন।